হ্যালো বন্ধুরা, আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেল থেকে বিভিন্ন রকমের মাছ ভিডিও করে দেখানো হয়। দেখুন, আজকের প্রথম একটি কাতলা মাছ। এই যে কাতলা মাছটি দেখুন, প্রায় 3 থেকে 3.5 কিলো করে ওজন। এই মাছটি বিশেষ করে দিঘি, বড় দিঘির মাছ। একটি বোয়াল, এটি হচ্ছে নদীর, এটা আমাদের মহানন্দা নদীর একটি বোয়াল মাছ, বেশ সুন্দর তাজা বোয়াল। এই বোয়াল মাছটিকে বাজারে বিক্রি করা হয়। আবার একটি ফারাক্কা নদীর পাঙাশ মাছ নিয়ে আসা হয়েছে। এই পাঙাশ মাছটি প্রায় ওজন 8 থেকে 8.5 কিলো ওজন। দেখুন, মাছটি হাতের উপরে তোলা হয়েছে সুন্দরভাবে। এই মাছটির খেতে বীভৎস টেস্টফুল, ফারাক্কা নদীর তো এই জন্য। আবার দুটো দেখেন দেশি দেশি মাগুর মাছ, কত সুন্দরভাবে ওরা নড়াচড়া করছে, খেলছে। দেখুন, এই মাগুর মাছগুলিকে বেশ তারা কিন্তু মারছে, মেরে মাছগুলিকে পিস পিস করে। এই মাছগুলো বিশেষ করে রোগী মানুষদের জন্য খাওয়া হয়, তার সঙ্গে শিঙি মাছও খেলেও খুব ভালো হয়। এটি একটি কলকাতার বারাসাতের পাঙাশ মাছ। এটা হচ্ছে বাইরের পাঙাশ। পাঙাশ মাছগুলি খেতেও ভালো, কিন্তু দামে খুব কম। এই মাছগুলি খেতে ভালো লাগে। এই মাছে একটি করে কাটা আছে মাঝখানে। দেখুন আরেকটি মাছ, এই যে কই মাছ। কই মাছগুলো হচ্ছে নদীর, এই নদীর কই মাছ। বেশ, আরেকটি ফারাক্কার, এই যে ফারাক্কার একটি আর মাছ চলে গেল। দেখুন একটি কাতলা মাছ। এই কাতলা মাছের ওজন প্রায় 22 কিলো ওজন। দেখুন বাচ্চা ছেলেটি উঠে কাটতে পারছে না, খুব খুব কষ্ট করে হয়তো কাটছে। এই মাছটিকে বাজারে কেটে বিক্রি করা হবে। মাছটি গোটাই বিক্রি হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে সেটি কাটছে। যে কাতলা মাছটি কাটছিল সেই কাতলা মাছটিকে দেখুন চোকা ছিলছে। দেখুন ওয়েট এর 22 কিলো ওজন। এই 22 কিলো ওজনের কাতলা মাছ খেতে তো ভালো হবেই। ধন্যবাদ বন্ধু।